স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। ধর্ষণের শিকার আট বছরের শিশু জীবন মৃত্যুর সন্ধিক্ষণে ঢাকা সিএমএইচে স্থানান্তর। নারী ও শিশু নির্যাতনে জড়িতদের কঠোর হাতে দমনের দাবি বিএনপি নেতাদের।
সমাজে যে নারী ধর্ষণ, নারী অপহরণ, এটা যদি বন্ধ করতে না পারেন তাহলে আমাদের সেই স্বপ্নটা আমাদের পূরণ হবে।
ঈদ ঘিরে রাজধানীর ফুটপাতে জমে উঠেছে বেচা কেনা, ক্রেতা নিম্ন ও মধ্যবিত্তরা। এবারে বিস্তারিত। মাগুরার শিশু ধর্ষণের ঘটনার রেশ কাটতে না কাটতেই পটুয়াখালী ও ফরিদপুরে দুই শিশুকে ধর্ষণের অভিযোগ উঠেছে। পটুয়াখালীর কলাপাড়ায় দশ বছরের এক শিশুকে ধর্ষণ চেষ্টার অভিযোগে এক বৃদ্ধকে গ্রেফতার করেছে পুলিশ। শনিবার দুপুরে উপজেলার ধানখালী ইউনিয়নের পশ্চিম লোন্দা গ্রামে নিজ বাড়ি থেকে তাকে আটক করা হয়। সকালে ভুক্তভোগী ওই শিশুর মা বাদী হয়ে ধর্ষণ চেষ্টার মামলা করেন। এদিকে ফরিদপুরে আজ চার বছরের এক শিশুকে ধর্ষণের অভিযোগ উঠেছে এক কিশোরের বিরুদ্ধে। স্থানীয়রা ওই কিশোরকে পুলিশে সোপর্দ করেছে। নারী ও শিশু নির্যাতনের ঘটনা কঠোর হাতে দমন করতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপি নেতারা। বলেন, নারীদের ওপর সহিংসতায় জড়িতদের খুঁজে বের করতে হবে। আজ আন্তর্জাতিক নারী দিবসের অনুষ্ঠানে এসব কথা বলেন তারা।
সম্মানিত
আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে শনিবার এক বর্ণাঢ্য র্যালির আয়োজন করে জাতীয়তাবাদী মহিলা দল। কয়েকশো নারী নেত্রীর অংশগ্রহণে র্যালিটি রাজধানীর বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে শুরু হয়ে নাইটিঙ্গেল মোড় ঘুরে আবারও নয়াপল্টনে গিয়ে শেষ হয়। এর আগে সংক্ষিপ্ত সমাবেশে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান বলেন, নারীদের হেনস্থার মাধ্যমে কিছু লোক দেশকে অন্য জায়গায় নিয়ে যেতে চাচ্ছে।
সরকারকে বলতে চাই, আপনারা অনেক কথা বলছেন, বলেন, করেন, কিন্তু সমাজের যে অস্থিতিশীলতা, সমাজে এই যে মব জাস্টিস, সমাজে এই যে নারী ধর্ষণ, নারী অপহরণ, এটা যদি বন্ধ করতে না পারেন তাহলে আমাদের বাংলাদেশের যে জনগণ যে স্বপ্ন নিয়ে এই বাংলাদেশকে আবার মুক্ত করেছে, সেই স্বপ্নটা আমাদের পূরণ হবে।
এদিন দুপুরে ছাত্রদলের আয়োজনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্র প্রাঙ্গণে অদম্য নারী শক্তিতে অজেয় কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, নারীদের ওপর সহিংসতার ঘটনায় আওয়ামী লীগের দোসররা জড়িত আছে কিনা তা আইন শৃঙ্খলা বাহিনীকে খুঁজে বের করতে হবে।
সকল আইন প্রয়োগকারী সকল সংস্থাকে অনুরোধ করব, আপনারা সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রত্যেকটি ঘটনার রহস্য উন্মোচন করুন এবং এর মধ্যে পতিত ফেসিবাদের দোসরদের কোনো কারুকাজ আছে কিনা, কোনো কারসাজি আছে কিনা, কোনো চক্রান্ত আছে কিনা আপনারা বের করুন। বাংলাদেশের পরিস্থিতি যাতে আর কোনোভাবে অস্থিতিশীল না হতে পারে এবং বাংলাদেশের ভাবমূর্তি যাতে দেশ এবং বিদেশে আর ক্ষুণ্ণ না হয়, সেই দিকটা আপনারা লক্ষ্য রাখুন।
বর্তমানে নারী ও শিশুদের প্রতি নির্যাতন উদ্বেগজনক হারে বাড়ছে বলে মন্তব্য করেন তিনি।
যে পরিমাণে বৃদ্ধি পাচ্ছে সেটা অনেক উদ্বেগজনক।
সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
আন্তর্জাতিক নারী দিবসে দেশের অদম্য নারীদের হাতে সম্মাননা পুরস্কার তুলে দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে তিনি এই পুরস্কার তুলে দেন। পুরস্কারপ্রাপ্ত অদম্য নারীরা হলেন অর্থনীতিতে অবদানে শরীফা সুলতানা, শিক্ষা ও চাকুরিতে অবদানে হালিমা বেগম, সফল জননী নারী মেরিনা বেসরা, জীবন সংগ্রামে জয়ী নারী লিপি বেগম, সমাজ উন্নয়নে অসামান্য অবদানে মুহিন মোহনা। আর বিশেষ সম্মাননা পেয়েছে বাংলাদেশ নারী ক্রিকেট দল। সম্প্রতি নারীদের ওপর যে জঘন্য হামলার খবর আসছে তা গভীরভাবে উদ্বেগজনক বলে উল্লেখ করেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস।
বাংলাদেশের যে সম্প্রতি মহিলাদের উপর যে জঘন্য হামলার খবর আসছে তা গভীরভাবে উদ্বেগজনক। এটি নতুন বাংলাদেশের যে স্বপ্ন আমরা দেখছি তার সম্পূর্ণ বিপরীত। আমরা এই নতুন বাংলাদেশে নারী পুরুষ সকলের সমান অধিকার প্রতিষ্ঠা করতে অঙ্গীকারবদ্ধ। আমরা আমাদের সকল শক্তি প্রয়োগ করে এই অধিকার প্রতিষ্ঠা করব। নারী বিরোধী যে শক্তি মাথা চাওয়া মাথাচাড়া দেওয়ার চেষ্টা করছে তাকে আমরা দেশের সকল মানুষকে সঙ্গে নিয়ে অবশ্যই মোকাবেলা করব।
ভারতের চোখে নয়, বাংলাদেশকে তার বাস্তবতার আলোকে দেখার পরামর্শ দিয়েছেন ঢাকায় কাজ করা যুক্তরাষ্ট্রের সাবেক কূটনীতিক উইলিয়াম বি মাইলাম ও জন এফ ড্যানিলোভিচ। তারা বলেন, গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে তরুণদের নেতৃত্বের প্রয়োজনীয়তা রয়েছে। আজ ঢাকায় এক আলোচনা সভায় এসব কথা বলেন এই দুই কূটনীতিক।
In any kind of relationship, that you understand what the home and you're dealing with family members, you need to the policy, the state policy.
July গণ অভ্যুত্থানের ধারাবাহিকতায় বাংলাদেশ যুক্তরাষ্ট্র সম্পর্ক নিয়ে শনিবার রাজধানীতে আলোচনার আয়োজন করে Centre for Governance Studies C G S. এতে বাংলাদেশে নিযুক্ত বিভিন্ন মিশনের প্রতিনিধি, রাজনীতিবিদ, শিক্ষাবিদ, ব্যবসায়ী নেতা, আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা, নাগরিক সমাজের সদস্য, গণমাধ্যম কর্মী ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অংশ নেন।
Uprising, surprising and the push for
বাংলাদেশে কাজ করা যুক্তরাষ্ট্রের সাবেক কূটনীতিক জন এফ ড্যানিলোভিচ বলেন, প্রতিটি দেশকে মূল্যায়ন করতে হবে ওই দেশের বাস্তবতার নিরিখে।
To force বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডলের সবচেয়ে কঠিন চ্যালেঞ্জগুলোর মধ্যে একটি হলো শাসক দলের জবাবদিহির অভাব।
The previous regime to either step down or to uh, agree to hold democratic elections, and they were consistently unable to do so.
গণতন্ত্রকে বিকশিত করতে হলে একটি শক্তিশালী সামরিক বেসামরিক সম্পর্ক অপরিহার্য।
So to me, that says something about Bangladeshi society, and it says something about um, the importance of the people as opposed to the importance of the political parties.
স্বৈরাচারী শাসন কখনোই গণতন্ত্রের জন্য সহায়ক নয়। যুক্তরাষ্ট্রের অর্থায়ন নীতি চলমান সংস্কারের সাথে সামঞ্জস্যপূর্ণ হওয়া উচিত। আর বাংলাদেশকে ভারতের চোখে না দেখে স্বাধীন দেশ হিসেবে মূল্যায়ন করা উচিত।
Uh, so if you look at the demographics of Bangladesh,
আগামীতে বাংলাদেশের অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলার প্রস্তুতি নিতে হবে বলে মনে করেন বাংলাদেশে কাজ করা যুক্তরাষ্ট্রের সাবেক কূটনীতিক উইলিয়াম বি মাইলাম।
In a democracy, power comes ultimately from the people.
বাংলাদেশের গণতন্ত্র সম্পর্কে যুক্তরাষ্ট্রের জনগণকে সচেতন করার জন্য আমার সংস্থা কার্যক্রম চালাচ্ছে।
Uh, but in fact, uh, seems to have always been subverted in Bangladesh in ways I'm not sure I understand, but your historian, political scientist.
কিন্তু গত দশ বছর ভিসার কারণে আমি এখানে আসতে পারিনি। সে সময় সঠিকভাবে তথ্য সংগ্রহ করা কঠিন ছিল। তৎকালীন সরকার আমাকে পক্ষে নিতে বাধ্য করার চেষ্টা করেছিল।
Bangladesh ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক উন্নয়নে প্রবাসী বাংলাদেশিদের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার সুযোগ আছে বলে উল্লেখ করেন যুক্তরাষ্ট্রের সাবেক এই দুই কূটনীতিক। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবার আরএফএল ওয়ার্ড্রোব ঈদ বাজার। ঈদুল ফিতর ঘিরে জমে উঠেছে রাজধানীর ফুটপাতের বেচাকেনা। এছাড়া নিউ মার্কেট, চাঁদনি চক, গাউসিয়া সহ অন্যান্য মার্কেটের আশপাশেও জামা কাপড় ও জুতা নিয়ে বসেছেন বিক্রেতারা। সামনের সপ্তাহ থেকে বেচা বিক্রি জমবে বলে আশা তাদের।
ঈদের নতুন পোশাক চাই সবার। শপিং মলে যাওয়ার সক্ষমতা থাকে না অনেকের, তাই নিম্নবিত্ত ও মধ্যবিত্ত বহু পরিবারের গন্তব্য ফুটপাতের বাজার। ক্রেতার চাহিদা মাথায় রেখে জামা কাপড়ের পসরা সাজিয়ে বসেন বিভিন্ন অলিগলির দোকানিরা। জামা, জুতা, গহনা, ব্যাগ কি নেই ফুটপাতে। যেহেতু ঈদে একটু বাড়তি বাজেট থাকে, তাই সংসারে নিত্য প্রয়োজনীয় টুকিটাকি জিনিসপত্রও কেনেন অনেকে।
সকাল থেকে টুকটাক চলছে আর কি, আলহামদুলিল্লাহ।
দাম তুলনামূলকভাবে কমই দেখতেছি। ঈদের ঈদের হিসাবে যেরকম অতিরিক্ত দাম হওয়ার কথা আছে এরকমটা এখনো হয় নাই।
সকাল দশটার পর থেকে ক্রেতার আনাগোনা ও বিক্রেতার হাঁক ডাক শুরু হয় রাজধানীর বিভিন্ন ফুটপাতে।
ছয় রোজা না সাত রোজা গেল গা, বেচা কিনা অন্তরি বাড়ে নাই। এইরা দশ থেকে পনেরো রোজা যাইবো, এরপর আস্তে আস্তে বাড়বে।
চারশো টাকা থেকে বড়দের আছে বারোশো, পনেরোশো, তারপর আটশো, ছয়শো এরকম দামের ভিতরে।
বড়দের পাশাপাশি ছোটদের জামা কাপড়, জুতা ও কসমেটিক্সের চাহিদা পূরণের আপ্রাণ চেষ্টা অভিভাবকদের।
জুতো কিনবো, জামা কিনেছি আর মেকআপ কিনবো।
ফ্যামিলির জন্য থ্রি পিস কিনেছি, তারপরে জুতা কিনেছি এবং বাচ্চার লেহেঙ্গা কিনেছি। বাচ্চার জন্য জুতো দেখতেছি আর কি, আমার জন্য একটু পাঞ্জাবি দেখবো।
সময় যত গড়াবে ততই ফুটপাতের বেচা বিক্রি বাড়বে বলে আশা বিক্রেতাদের।
লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
মাগুরায় ধর্ষণের শিকার আট বছরের শিশুটিকে গতরাতে ঢাকা মেডিকেলে লাইফ সাপোর্টে নেওয়া হলেও অবস্থার এখনও উন্নতি হয়নি। এ অবস্থায় উন্নত চিকিৎসার জন্য আজ বিকেলে তাকে ঢাকা সিএমএইচে স্থানান্তর করা হয়েছে। এদিকে ভুক্তভোগী শিশুটির মায়ের সঙ্গে কথা বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। চিকিৎসা ও আইনি সহায়তা সহ সব ধরনের সহায়তার আশ্বাস দিয়েছেন তিনি।
বৃহস্পতিবার রাত থেকে ঢাকা মেডিকেলে মৃত্যুর সাথে লড়াই করছে আট বছরের ছোট্ট শিশুটি। বোনের বাড়িতে যেখানে আদরে থাকার কথা, সেখানে নিদারুণ যন্ত্রণাই এখন তার সঙ্গী। মেয়েটির মায়ের অভিযোগ, এই পাশবিক নির্যাতনের সাথে জড়িত বড় মেয়ের জামাই, শ্বশুর ও ভাসুর।
মনি কাঁচের ঘরে আছে, লাইট সাপোর্টে এখন ব্লাড দিচ্ছে। তিনজনে মিলেই করছে, মেয়ে, শ্বশুর, জামাই আর হইল ভাসুর। আমার কথা যে তাদের একবারে ফাঁসি দিয়ে দিক, যাতে আর কোনো মা বোনের দিকে এরম চোখ তুলে না থাকে। অতটুক বাচ্চা যে কিভাবে এরকম অত্যাচার করেছে, তার ক্ষত বিক্ষত যে কতগুলো ব্লাড দিয়ে আঘাত করেছে।
এদিন শিশুটির মায়ের সাথে ফোনে কথা বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সব রকম সহায়তার আশ্বাস দেন তিনি। শিশুটির চিকিৎসায় চার সদস্যের মেডিকেল বোর্ড গঠন করেছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল।
মেইন সমস্যাটা তার গলায়, গলার কারণেই তার আসলে এই যে হাইপক্সিয়া হয়েছিল, সে কারণে একটা একবার তার কনভালশন হয়েছে, খিঁচুনি উঠেছিল আর কি। তো এমনি শরীরের অন্যান্য অংশেও কিছু কিছু তার স্ক্র্যাচ মার্ক বা এ ধরনের কিছু মার্ক আছে।
দুপুরের দিকে শিশুটিকে দেখতে ঢাকা মেডিকেলে যান মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। অপরাধীদের কঠোর সাজা নিশ্চিতের কথা বলেন তিনি।
বাচ্চাটা জীবন নিয়ে লড়ছে, ডাক্তাররা জানে না তাকে বাঁচাতে পারবে কি পারবে না। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব যেন হোম এবং আইন এই দুটো জায়গা থেকে এই বাচ্চাটা সম্পূর্ণ এবং দ্রুতভাবে বিচার পায়।
বৃহস্পতিবার দুপুরে মাগুরায় বোনের বাড়িতে বেড়াতে গিয়ে আট বছরের ছোট্ট শিশুটি ধর্ষণের শিকার হয় বলে পরিবারের অভিযোগ। শুক্রবার রাতে শিশুটির শারীরিক অবস্থার অবনতি হলে লাইফ সাপোর্টে নেওয়া হয় তাকে। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
খেলার খবর। চ্যাম্পিয়ন্স ট্রফিতে এখন কেবল বাকি ফাইনালের হাই ভোল্টেজ ম্যাচ। কাল শিরোপা নির্ধারণী ম্যাচে মুখোমুখি হবে ভারত ও নিউজিল্যান্ড। দুবাইয়ে ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় বিকেল তিনটায়। কাঁধের চোটে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে নিউজিল্যান্ডের পেসার ম্যাট হেনরির খেলা নিয়ে জেগেছে শঙ্কা।
ভারতকে হারিয়ে প্রথমবার আইসিসির কোনো শিরোপা জয় নিউজিল্যান্ডের। বলছিলাম দুই হাজার সালের আইসিসির নকআউট টুর্নামেন্টের ফাইনালের কথা। এবারও চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে মুখোমুখি হবে এই দুই দল। দুদলের ক্রিকেটারই আসর জুড়ে দাপট দেখিয়েছেন ব্যাটে বলে। যদিও এক মাঠেই টুর্নামেন্টের সব ম্যাচ খেলায় ফাইনালে বাড়তি সুবিধা পাবে টিম ইন্ডিয়া। একই সাথে গ্রুপ পর্বে নিউজিল্যান্ডকে হারানোর সুখস্মৃতি এখনও বেশ তরতাজা ম্যান ইন ব্লুদের। ফাইনালে তুরুপের তাস হতে পারেন বরুণ চক্রবর্তী। নিউজিল্যান্ডের বিপক্ষে গ্রুপ পর্বের ম্যাচে একাই নিয়েছেন পাঁচ উইকেট। সাথে লড়াইতে থাকবেন বিরাট কোহলি। চার ম্যাচে এক সেঞ্চুরি নিয়ে দুইশো সতেরো রান করেছেন তিনি। তবে ফাইনালের আগে ভারতের বাড়তি সুবিধার বিষয়টি নিয়ে মোটেও ভাবতে রাজি নন নিউজিল্যান্ডের অধিনায়ক, বরং নিজেদের শক্তিমত্তায় নজর রাখতে চান তিনি। মাঠের ক্রিকেটই তাদের একমাত্র লক্ষ্য। তবে কাঁধের চোটে দলের অন্যতম ভরসা ম্যাট হেনরির থাকা নিয়ে রয়েছে শঙ্কা। এদিকে তিন ম্যাচে দুই সেঞ্চুরি কল্যাণে দুইশো ছাব্বিশ রান নিয়ে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় দুইয়ে আছেন রাচিন রবীন্দ্র, যার উপরেই থাকবে ব্যাটিংয়ের গুরুদায়িত্ব। আইসিসি ইভেন্টের ফাইনালে এই দুই দল এখন পর্যন্ত দুবার মুখোমুখি হয়েছে, আর দুবারই শিরোপা জিতেছে নিউজিল্যান্ড। এবারও সেই ধারায় বজায় থাকবে নাকি দুবাইয়ে নতুন ইতিহাস গড়বে ভারত, তা বাইশ গজের যুদ্ধেই দেখা যাবে। পারভেজ খোকন, দীপ্ত স্পোর্টস।
শেষ করব দীপ্ত সংবাদ, তবে তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। ধর্ষণের শিকার আট বছরের শিশু জীবন মৃত্যুর সন্ধিক্ষণে ঢাকা সিএমএইচে স্থানান্তর। নারী ও শিশু নির্যাতনে জড়িতদের কঠোর হাতে দমনের দাবি বিএনপি নেতাদের। ঈদ ঘিরে রাজধানীর ফুটপাতে জমে উঠেছে বেচাকেনা, ক্রেতা নিম্ন ও মধ্যবিত্তরা। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ রাত এগারোটায় দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।